আজকে আমরা তমলুক শহরে মিছিল করলাম বাম পক্ষ থেকে বামফ্রন্টের নেতারা ছিলেন আমিও ছিলাম এই প্রবল দুর্যোগের মধ্যে মানুষ যেভাবে সাড়া দিয়েছেন সেটা খুবই সাধুবাদযোগ্য যেভাবে বাংলা ভাষার বিরুদ্ধে আক্রমণ হচ্ছে বাংলার মর্যাদার বিরুদ্ধে আক্রমণ হচ্ছে বাংলার ভবিষ্যতের বিরুদ্ধে আক্রমণ হচ্ছে আমরা এগুলো তখনই বলেছিলাম যে বাংলাকে বিপন্ন করার চেষ্টা হবে বিজেপি বাংলাকে বিপন্ন করতে চায় বাংলা ভাষাকে বিপন্ন করতে চায় এবং তৃণমূলের অপরাধের সুযোগে বিজেপি বাংলার ওপরে কার্যত গলা টিপে ধরার চেষ্টা করছে তার বিরুদ্ধে আজকের এই মিছিল আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলা ভাষার উপর যে আক্রমণ আসছে সারা দেশ জুড়ে এবং সেটি বিজেপির সুপরিকল্পিত একটি চক্রান্ত এখানে আমরা অল্প সময়ের মধ্যে সংক্ষিপ্ত সভা করতে চাইছি বামফ্রন্টের কোন নেতৃবৃন্দরা আমরা বক্তব্য রাখবো না রাজ্যের পক্ষ থেকে কংগ্রেস সৃজন চক্রবর্তী আছেন তাকে অন্তত কিছু কথা বলার জন্য অনুরোধ করছি বন্ধুরা যারা উপস্থিত আছেন আজকে মিছিলে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও যেভাবে আমাদের মানুষ আজকে মিছিলে সাড়া দিয়েছেন তাকে স্পষ্ট হয়ে যায় এখনকার সময় মানুষের প্রতি দায় বাধ্য ভালোভাবে চলবার মতন করেই আমরা চলতে চাইছি এবং চলছি বিশেষ করে রোজকার ঘটনা দেখতে পাচ্ছেন বাংলার কবি আচরকের মানুষ তাকে কার্যত পুষ ব্যাক করা হয়েছে আজকে গত তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন কি দেখছি হবে উড়িষ্যায় বাংলা ভাষায় কথা বলে অতব আক্রমণ হরিয়ানা দুর্গাও বাংলা ভাষায় কথা বলে অতব আক্রমণ দিল্লি জয় হিন্দ কলোনি ভাঙচুর করে দেওয়া ওটা দেশ জুড়েই একই রকম চেষ্টা চলছে বিজেপি রাজত্ব আসাম আসামের মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন জনগণেরা সেন্সাসে কেউ যদি বাংলা ভাষী বলে দাবি করে তার তাকে বিদেশি বলে চিন্তিত করতে সুবিধা হবে দল সবাই জানেন ভারতের স্বাধীনতা সংগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বাংলা বাংলার মানুষ বাংলার মনীষীরা বাংলার বিপ্লবীরা বাংলার সচেতন মানুষ কৃষক শ্রমিক

সামন্ত সমলামিতা কে জানে সুকুমার সেনগুপ্ত স্বাধীনতা সংগ্রামী সেন্ট জেল ঘুরে আসা কমিউনিস্ট নেতা কে জানে বিশেষ করে মেদিনীপুরের মানুষ তার কাছে আমার বেশি বলার কোন মানে হয় না সংগ্রামী মেদিনীপুর লড়াইয়ের মধ্য দিয়ে বাংলা গোটা ভারতবর্ষের স্বাধীনতা লড়াইকে এগিয়ে নিয়ে গেছে আর সেই স্বাধীনতা সংগ্রামে সবচাইতে বেশি দালালের ভূমিকা পালন করেছে আর বিজেপি থেকে পরে জন্ম নিয়েছে স্বাধীনতার সংগ্রামের মধ্য দিয়ে আমরা যখন শেষ পেশ ক্ষমতা উত্তর তখন বাংলাকে ভাগ করে দেওয়া হলো কি অপরাধ করেছিল বাংলা সেদিন যখন বাংলা ভাগের প্রকল্প হয় মাউন্ট সঙ্গে সমান তালে গলা মিলিয়ে চলেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি আর এস এস বিজেপির জন্মদাতা বলে আগে ধরা হয় বিজেপির আইকন বলে আর তখন স্বাধীনতার আগে মুক্তি দাবিতে লড়াই চলছে নৈবিদ্র বাংলার প্রতিটি এলাকায় কলকাতা শহর সহ কমলুক সহ গোটা বাংলার মানুষ সেই লড়াইতে অংশ নিয়েছেন ঐক্যবদ্ধ বাংলা জাত পা ধর্ম বর্ণ নির্বিশেষে ব্রিটিশ বিরোধী মনোভাব আর আমরা দেখলাম স্বাধীনতার মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর করতে গিয়ে বাংলাকে ভাগ করে দেওয়া কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে প্রচারপত্র দেওয়া হয়েছে বই ছাপা হয়েছে মিটিং করা হয়েছে একটাই কথা বলা হয়েছে যে যদি ভারতবর্ষের ঐক্যবদ্ধ তার মধ্যে ঐক্যবদ্ধ বাংলা থাকুক এটা আমরা চাই যে বাংলা ভাষাকে বা বাংলার মানুষকে বাংলাকে যদি দ্বিখণ্ডিত করা হয় তাহলে ভাষাটা বিপন্ন হবে বাংলার ভাষা বাংলার সংস্কৃতি বাংলার শিক্ষা বাংলার কৃষি বাংলা শিল্প ওপারে পটের চাষ এবারে চটের কল বাটের চাষেরও বিপদ হবে চটের কলেরও বিপদ হবে অর্থনীতির দিক থেকে বাংলা বিপন্ন হবে বারে বারে তৎকালীন কমিউনিস্ট বলেছিল বাংলা ভাগের এই প্রকল্পে জানেন না বাংলা ভাগের এই প্রকল্প মানে বাংলার অস্তিত্ব জাতির অস্তিত্ব তাকে দুর্বল করা হবে দেশরেখার কথা বাংলাকে ভাগ করা হলো তারপর তখন আমাদের কথা যারা শোনেন যে এখন বুঝতে পারছেন একই বাংলা ভাষায় দুটো দেশ হয়ে গেল পরে ওপরে বাংলাদেশ হলো একই বাংলা ভাষা দুটো দেশ ওপরে পিসির বাড়ি ওপরে বাবার বাড়ি এ কখনো আলাদা করা যায় যারা আলাদা করেছেন তারা জেনে বুঝে তাদের মত করে চাপিয়ে দিয়েছেন বাংলার মানুষ ঘন ঘটে বাংলার বিভাজন করেছেন তা না তাই আজ বাংলা ভাষায় যেমন হক আছে বাংলাদেশের বাংলা ভাষা আমাদের নিজেদের ভাষা রবীন্দ্রনাথ রচুল সুকান্ত তারাশঙ্কর শরৎচন্দ্র কে না কে না গোটা ভারতবর্ষে পুঁজিত হয় কিন্তু সেই বাংলা ভাষার মানুষকে বাংলাদেশী লাগিয়ে আর তারপর যদি নামটা মুসলমান হয়ে তা কথাই নেই বাংলাদেশি দাঁড়িয়ে বাংলা ভাষার মানুষকে হেরস্থা করা হচ্ছে হয়রান করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে ভোটার লিস্টে নাম কেটে দেওয়া হচ্ছে আজকে শুভেন্দুবাবু বলেছেন এক কোটি পঁচিশ লক্ষ মানুষের নাকি নাম কেটে দেওয়া হবে এটা মামার বাড়ি আপনার না। এটা মামার বাড়ির আপদান নেওয়া বাবু মনে রাখবেন এই কথাটা বলতে গিয়ে বলছেন এক কোটি পঁচিশ লক্ষ মুসলমানের নাম কেটে দেবেন আর আসামে কাঞ্জাবেন তারপরে মধ্যে আঠেরো লক্ষ হিন্দু আক্রমণটা মুসলমানের বিরুদ্ধে কেবলমাত্র না আক্রমণটা হিন্দু মুসলমান বাংলার মানুষের বিরুদ্ধে আক্রমণটা কেবলমাত্র বাংলার মানুষের বিরুদ্ধে না কাগজ দেখা যাবে

অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী আর মমতা ব্যানার্জী সেই সরকারের মন্ত্রী তখন ইলিগাল মাইকেল বলা হলো বেআইন অনুপ্রবেশ কাজ তখন এনআরসির কথা বলা হলো যখন বিজেপি সরকার কাজ করেছে তখন বিজেপি সরকারের অংশীদার ছিল মমতা ব্যানার্জী নিজে না জানবার কোন কারণ নেই আজকেও আমরা তাই দেখতে পাচ্ছি বাংলায় সার্টিফিকেট ভুয়ে

কিন্তু আমি শুধু এই কথাটা বলতে বাধ্য দয়া করে ভুল করে বিজেপির বিরুদ্ধে লড়াইতে মমতা ব্যানার্জিকে বন্ধু বলে ঠাউরাবেন না বিপদে পড়বেন বিপদে পড়বেন বাংলা ভাষার সর্বনাশ করতে চায় বিজেপি এটা যেমন সত্য তার বিরুদ্ধে লড়াই করতেই হবে তেমনি স্কুলের লাইব্রেরি তুলে দিয়েছে বাংলা ভাষার সরকারি স্কুল আস্তে আস্তে উঠে যাচ্ছে ইংরেজি ভাষার প্রাইভেট স্কুল আসছে আর স্কুলের লাইব্রেরি অথবা পড়ার লাইব্রেরি বন্ধ করে দিচ্ছে সেই লাইব্রেরিতে আগে থাকতো রবীন্দ্রনাথ আগে থাকতো রজরুল আগে থাকতো সুকান্ত আগে থাকতো তারাশঙ্কর আগে থাকতো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এখন এই সবকে ছেটে দিয়ে লাইব্রেরি আছে নেই জাদু চারটে আছে সেখানে আছে মমতা ব্যানার্জীর পুজো কথাঞ্জলি লোককে নাকি মমতা ব্যানার্জির বই পড়তে হবে বাংলা ভাষার উপরে আক্রমণ যেমন দিল্লি করছে তমন রাজ্য করছে সব মিলিয়ে আমাদের উঠে দাঁড়াতেই হবে বাংলার ভাষা শিক্ষা সংস্কৃতি স্কুল বন্ধ চাই রেজাল্ট বেরোয়নি তার নাকি বারেটা কি করে ছেলেমেয়েরা হাহাকার করছে টাকা পয়সা দিয়ে কলেজে ভর্তি হতে হচ্ছে জীবনটা শেষ হয়ে যাচ্ছে একটা প্রজন্মকে শেষ করা হচ্ছে স্কুল বন্ধ মাস্টার মশাই নেই তাদের দুর্নীতি শিক্ষা সংস্কৃতি বেলের লাপনা চলছে এবং তার মাঝখানে তার মাঝখানে বাংলার মানুষকে রুখে দাঁড়াতে হবে যাদের প্রজন্মটাকে ধ্বংস করতে না পারে আমাদের সন্তান সন্ততি পরের জেনারেশন তাদেরকে বাঁচানোর দায়িত্ব আমাদের এবং সেই কারণেই এটা বাংলা ভাষার লড়াই এটা বাংলার মর্যাদার লড়াই এটা আমাদের ভবিষ্যৎ ছেলে তাদের এগিয়ে চলার লড়াই আমাদের পরের প্রজন্ম তাকে রক্ষা করার লড়াই দিল্লি থেকে চোখ লাগাচ্ছে তৃণমূল তার পাশে এদিক ওদিক করে কার্যত তৃণমূলের অপরাধের সুযোগ বিজেপি দিয়ে দিচ্ছে চোখ গিয়ে বলছে চোখ ভোটার লিস্টে ডাব কেটে দেবো মামা বাড়ির আবদান না আমি সেই কারণে বলছি এই লড়াই গোটা রাজ্য জুড়ে গোটা দেশ জুড়ে বিপন্ন মানুষের পাশে আমাদের দাঁড়ানো বাংলা ভাষা বাংলার ঐতিহ্য বাংলার কর্ম তাকে রক্ষা করা আমাদের পরবর্তী প্রজন্মকে রক্ষা করা সেই মনেভাবে সবাই চলতে পারবেন এই আশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা আমি শেষ করছি